প্রথমে আমি কিছু সাবানের গুঁড়া মানে গুঁড়া পাউডার দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়েছি। পরে আলতো করে ব্লেজারটি পানির ভিতরে চুবিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, চুবানোর পরে পানিটা কিন্তু কালো হয়ে গেছে, মানে ময়লাটা কিন্তু সাথে সাথে নড়ে গেছে। নড়ার সাথে সাথে আমি হাত দিয়ে 2-4 বার কষলিয়ে একটু রেখে দিলাম। একটা কথা মনে রাখতে হবে, আমাদের বেশিক্ষণ এটা রাখা যাবে না, ঠিক আছে? সর্বোচ্চ গেলে 3 থেকে 4 মিনিট আমাদের রাখতে হবে। তো আমিও 3-4 মিনিটের মতো রেখে দিব। একটু ভালোভাবে কষলিয়ে নিয়ে কোথায় ময়লা আছে ময়লাটাও ভালোভাবে আমরা ছাড়িয়ে নিব এবং দেখে নিব কোথায় কোথায় আমাদের ময়লাটা রয়ে গেছে। আসলে এভাবেই যারা ওয়াশ করে তারা কিন্তু এভাবে ওয়াশ করে, একেবারে মানে পারিবারিকভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে ব্লেজার ওয়াশ করার টেকনিক এটা। আশা করি সকলে বুঝতে পারছে।